ফর্সা, গ্লোয়িং এবং ঝকঝকে ত্বক কে না চায়? আর এরকম ত্বক পেতে আজকে আমি শেয়ার করব 3টা বেস্ট ময়েশ্চারাইজার ক্রিম, যা কিনা সম্পূর্ণ ন্যাচারাল, খুবই সিম্পলভাবে তৈরি করে দেখাবো, যাতে করে আমাদের হাতের কাছে থাকা কিছু উপাদান দিয়ে আমরা এই ম্যাসেজ ক্রিমটি তৈরি করতে পারি। তো আমি এখানে দেখাবো 3টা ম্যাসেজ ক্রিম। এই জন্যে আমাদের প্রথমেই প্রয়োজন হবে পিওর অ্যালোভেরা জেল। এখানে আমি 3 চামচের মতন অ্যালোভেরা জেল নিব। আর এই অ্যালোভেরা আমাদের স্কিনকে হাইড্রেটেড করে, একনি প্রবলেম দূর করে, পোর্সকে টাইট করে, রুক্ষ সূক্ষ্ম স্কিনকে সতেজ ভাব আনে এবং স্মুথ একটা টেক্সচার দেয় স্কিনে। এবার এখানে নিয়ে নেব 1 চামচ পরিমাণ মধু। আর মধু আমাদের স্কিনকে ড্রাইনেস দূর করে, ময়শ্চারাইজার করে। তো তৈরি হয়ে গেল আমাদের এই ময়শ্চারাইজার ক্রিমটি। তো রাত্রে ঘুমানোর আগে আপনারা এটা অ্যাপ্লাই করে স্কিনে সারা রাতের জন্য রেখে দিন। আর অবশ্যই পরিষ্কার ত্বকে ব্যবহার করবেন, অর্থাৎ এটা ব্যবহারের পূর্বে পেস্টটাকে ক্লিন করে নেবেন। এবার নেক্সট যেটি, সেটা হলো অ্যালো অয়েল স্লিপিং মাস্ক। আর এই জন্য আমাদের প্রয়োজন হবে 3 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এবার আমি এই অ্যালোভেরা জেলের সাথে 1 চামচ পরিমাণ রোজশিপ অয়েল যুক্ত করব। আর এই রোজশিপ তেল আমাদের ত্বকের জন্য বেশ কিছু উপকারিতা প্রদান। এটি ত্বককে ময়শ্চারাইজার করে, বলিরেখা কমায়, পিগমেন্টেশন হালকা করতে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই তেল ত্বককে ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে এবং ত্বকে প্রদান করে স্বাস্থ্যকর একটি ত্বক। এবার এটিকে ভালো করে মিক্স করে নিলে তৈরি হয়ে যাবে আমাদের ময়শ্চারাইজার ক্রিমটি। এটিও আমরা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে ব্যবহার করব প্রতিদিন। সর্বশেষ যে ময়শ্চারাইজারটি বানাবো সেটি হলো অ্যালোভেরা বাটার স্লিপিং মাস্ক। এটার জন্য আমরা নিয়ে নিব 3 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল, তারপর নিয়ে নিব 1 চামচ পরিমাণ শিয়া বাটা। আর শিয়া বাটা আমাদের স্কিনকে এক্সেলেন্টভাবে ময়শ্চারাইজার করে, রুক্ষ সূক্ষ্ম ত্বককে স্মুথ, সফট এবং হেলদি স্কিন করে তোলে। এবার এটিকে ভালো করে মিক্স করে নিন। তো রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এটি ব্যবহার করুন এবং সকালবেলায় পান গ্লোয়িং ও স্মুথ একটি লুকিং। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই 3টি ময়শ্চারাইজার মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ থাকার জন্য।